সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি মজা হতে চলছে, অবশ্যই সবাই ব্লগটা দেখবেন। আর আজকের ব্লগটা কিসের জন্য এটা অবশ্যই দেখুন। <laughs> তো গাইস দেখেন কাগজের মধ্যে কিন্তু ভরপুর মরিচ, আরো আছে বোম্বাই মরিচ, একটুখানি সরষা তেল। আর এই দেখেন গাইস কত বড় বড় পেঁপে, এগুলো তো আজকে খাবো, মজাই হবে। গাইস আমরা কিন্তু অনেক অনেক এনজয় করতেছি ভাই ব্রাদার বন্ধু বান্ধবের সাথে, এইটা কিন্তু খুবই মজাদার। আর আমাদের কাছে কিন্তু লাইট নেই, দুই তিন মানে দুইটা মোবাইল আছে দুজনের, তো ওইটা দিয়ে কাজ চালাতেছি, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে আমার বন্ধুর। গাইস এরা হচ্ছে বর্তমানের ওল্ড প্লেয়ার, <laughs> আগের না মানে বর্তমানের ওল্ড প্লেয়ার কিন্তু। আর এরা কিন্তু গেম খেলছে, মানে <laughs> কি বলবো, এরা কিন্তু গেম খেলছে। আর এদিকে দেখেন সবাই কিন্তু এইগুলো নিয়ে ব্যস্ত। আর ওই
বিকালে গেম খেলতাম, তাইলে এনিমিরা সব দেখা সাহস পাইতো।
গিয়ে জানে বাইরে ভাই কি ডায়লগ দিল এরা, পুরাই মাখুম। কিন্তু ওডি বাদ দেন। আর দেখেন আমরা কি করতেছি, অনেকটা এনজয় করতেছি কিন্তু। এটা কিন্তু একটা ছাদে। এই দেখেন আমাদের আরেকটা বন্ধু কিন্তু পেঁপে কাটতেছে। আরে ভাই তাড়াতাড়ি কাট, খাবো আমরা সবাই।
আমাদের
আর এটা হচ্ছে আমাদের আরেক বন্ধু রাব্বি, তো চলে এসেছে ফাইনালি। আর আপনারা কি জানেন আমরা কিন্তু কলা বিনোদনের সদস্য, যারা কলা বিনোদন সম্পর্কে জানেন না তারা এখনই ইউটিউবে কলা বিনোদন লিখে সার্চ করেন, বসে বসে কি করবেন। গাইস আমরা কিন্তু অনেক এনজয় করছি, আর আপনারাও এনজয় করেন আমাদের ভিডিওটা দেখে। আর গাইস আপনাদের যদি বিশ্বাস না হয় এটা ছাদ না, তাহলে এই দেখেন এটা কিন্তু নিচে, এটা কিন্তু উপরে, আর কিন্তু অনেক অন্ধকার কিন্তু এই জায়গাটাই পুরা। আর দেখেন গাইস সবাই কিন্তু দ্রুত হাত চালাচ্ছে, কারণ দ্রুত করতে হবে, কারণ ছাদে কিন্তু কেউ জানে না যে আমরা আছি, যদি দেখে ফেলে তাহলে সমস্যা।
ভাই, আপনি কি টিকটক বানাবেন নাকি?
তো গাইস এর কথা আর কি বলবো, এ হচ্ছে আমাদের আরেক ব্লগার ভাই, সে সবাই কেউ সাপোর্ট করবেন। এর একটা আইডিয়া আছে, মানে আমাদের একটা আইডিয়া আছে কলা বিনোদন। কলা বিনোদন আইডি সম্পর্কে আপনাদেরকে শেষে কিছু বলবো।
ভাই তোরা কি পেঁপে খাইতে আইছস না ভিডিও চোদাইতে আইছস? তোর দেবে লাইট মারেন চোদাই না।
এই মুখ পাশা খারাপ কর,
মুখ পাশা খারাপ কর।
তো গাইস এই গাড়িটা কিন্তু এমনি দেওয়া হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, সবাই ভিডিওটা দেখতে থাকেন, কোনো সমস্যা নাই। ফল কাটা থুইয়া একটুক্ষণ পর মোবাইলে আবার আরেক বন্ধুর লাগে খেলতেছে, four player, football player, foot player. Guys দেখেন কত আলো, এবার ঠিক আছে, এবার একেবারে কোনো অন্ধকার নাই। আরে ভাই এমন কথা থেকে লিখ। আচ্ছা যাই হোক, দেখেন গাইস উপরে লাইট লাগানো, কি বুদ্ধির ভাই, সাইকেলের লাইট খুল নাই না উপরে লাগাই দিচ্ছে আমাদের এই যে এই মন্টু ভাই, যে এখন টুংটাং টুংটাং করতেছে।
গাইস হাতে নাইমা এখন দেখেন আমার কাছে কিন্তু আছে 4 টাকা আছে, আর আমি 4 টাকা দিয়ে কিন্তু চকলেট কিনবো। তো গাইস আপনারা শুধু দেখেন, আমি কিন্তু এখন চকলেট কিনবো। ওই কাকু চকলেট দেন তো দুইটা, পালস দিবেন, পালস খামো আমি। গাইস আমার কিন্তু চকলেট নেওয়া শেষ, আমি এখন পকেটে ঢুকায় রাখছি। তখন আমি যাবো উপরে, সব আপনারা দেখেন ওরা কি করতেছে উপরে। ওরা কিন্তু অনেক, মানে অনেক, ওই দেখেন গাইস এখানে কিন্তু সিঁড়ি দিয়ে উঠছে, এখানে উপর দেখা যায় সবাই এখন কিন্তু আরাম করতেছে, চিল করতেছে। আর এই যে আমাদের প্লেয়ার যে ফুটবল খেলছে মোবাইলের মধ্যে। ফাইনালি গাইস অনেক মজা করার পর এখন দেখেন আমাদের খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে, আর কিন্তু বেশ সুন্দর হচ্ছে। ওরে বাইরে ভাই, খাবারটা কিন্তু অনেক মজা হবে গাইস, আপনারাও দেখেন আর এনজয় করেন, খুবই মজা।
বিসমিল্লাহ।
একটু একটু করে খাইস, খাপলা খাপলি করিস না।
এইটা থাক, এটা থাক, এটা থাক। কাহিনীটা দেখছেন গাইস, বানাইতে না বানাইতে প্লেটটা খুললে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দিছে ওরা। হপাই গাইস you you করতেছে, একটু পর দেখবা তোমার অবস্থাটা কি হয়। দেখছেন গাইস সবাই কিন্তু আরামে খাইতাছে, হপাই দুমসে গেদায় মেদায় খাইতাছে। আমিও কি বয়ে থাকবো নাকি, আমিও লিয়া খাইতাছিলাম, এক হাতে ক্যামেরা আর এক হাতে খাবার লিয়ে আমি খাইতাছিলাম। আর এদিকে দেখেন আমাদের আরেক বন্ধু রমজান, ও কিন্তু খাইতাছে, মানে সবাই কিন্তু খাইতাছে মনোযোগ দিয়ে। শেষে দেখবেন গাইস এক একটার অবস্থা এমন হইব কি আর কমু গাইস। গাইস ওরা কিন্তু সবাই গেজায় খাইতাছে, কিন্তু খা খা খা, তোরা পেট ভরা খা, আমিও খাই একটু একটু, কিন্তু ভাই মরিচ খামু না। ওরা দেন প্রচুর খাইতাছে, দেন আবার শেষে কি পরিণতি হয়। গাইস দেখতে দেখতে কিন্তু সবার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আর একটুখানি ঝোল বাকি আছে, এইটা কে খাবে জানি না, কিন্তু আপনারা একটু পর দেখবেন এদের অবস্থাটা কি হয়।
মা কই?
ভালো লাগছে?
ভালো লাগছে ভাই, ভালো লাগছে। ব্যাপারটা তো ভালো লাগছে।
তোমার তো ভাল লাগবেই, একটু পর তোমার অবস্থাটাও দেখো কিরকম হয়।
ভিডিও কল থাকা বলতি মোবাইল মোবাইল হালাই।
আচ্ছা গাইস ওর কথা বাদ দিলাম, এবার অন্য একজনেরটা দেখি। এই যে আমাদের আদর্শ ভাই, তিনার অবস্থা তো আরো ভালো হয়ে গেছে মনে হয়। গাইস আমার কোনো প্যারা নাই, ওই যে মনে হচ্ছে আমি পালস কিনছিলাম, এখন আমি পালসটা খেয়ে নিবো। এই যে বের করে নিলাম, আর এখন আমি খেয়ে নিবো। <laughs> আরে এই কিছু দাস না জায়গা ভাগ্যে দিকে লাগছে গাইস, সবার কয়ে দিলে চলে, প্যারা নাই, দুইটা পালস কিনছি, কিছু হইব না কেউ কইলে। <laughs> ওই যে কথা আছে না, পাগলের সুখ মনে মনে, আমার বন্ধু রাব্বির অবস্থা, জাল ছুঁতে না পায়রা উল্টা পাল্টা কি কইতেছে আল্লাহ জানে। তো গাইস আমি কিন্তু এখন ঘরে আছি, আর সবাই কিন্তু এখন বাহিরে, মানে আমার ঘরের লোক না, আমার ঘরের লোক অন্য রুমে, আমি এই রুমে। আর আমার ভাই ব্রাদাররা যারা আছে ওরা কিন্তু সব বাইরে এনজয় করতেছে, কারণ আমার অবস্থা কিন্তু অনেক টাইট। তারপর কেমন এনজয় করতেছে, কয়েকজনের অবস্থা তো খারাপই হয়ে গেছে, আব্দুর রহিম আর হাসান, আর বাকি আর কয়েকজনটা দেখাইলাম আমি না গাইস, কি একটু বুঝতে হয়। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই না, সকালে থাকবে, আমি একটু এখন ঘুমাই।